চলো আজ আমি তোমাদের সাথে একদম ঝরঝরে বোঁদে recipe শেয়ার করব। আমাদের এই দিকে, মানে আমি যেখানে থাকি নর্থ বেঙ্গলে, ঝরঝরে বোঁদেটা কিন্তু ভীষণ চল আছে, এখানে সবাই খেতে পছন্দ করে। তো আমি ভাবলাম চলো এই recipe টাই আজকে তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তার আগে বলি, যদি recipe টা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন recipe র জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আর বেশি সময় নষ্ট করবো না, শুরু করে ফেলি ভিডিও। এই ঝরঝরে বোঁদেটা বানানোর জন্য মাপগুলো কিন্তু ভীষণই দরকার। তার জন্য আমি নিয়েছি 1 কাপ মতো বেসন, তাতে দিচ্ছি 1 চিমটে লবণ আর 1 চিমটি বেকিং সোডা। সব কিছু একসাথে ভালো মতো চেলে নিচ্ছি চালনি দিয়ে, যা তোমরা ভিডিওতে ইতিমধ্যে দেখে নিয়েছো। চালনি দিয়ে চালা নেওয়ার পরে তার মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। ফেটানোটা কিন্তু খুবই জরুরি, 4 থেকে 5 মিনিট ধরে ফেটিয়ে নেবে। 1 কাপ বেসনের জন্য 0.75 কাপ জল তোমাদের কিন্তু লাগতে পারে। এছাড়াও বেসনের কোয়ালিটি বা এক এক জায়গাকার বেসন এক এক রকম হয়ে থাকে, তার জন্য জলের তারতম্য কিন্তু তোমাদের তাতে হতে পারে। চিন্তা করার কোনোই কারণ নেই, আমি যেরকম ঘনত্ব দেখিয়ে দিলাম সেরকম ঘনত্বই তোমরা করবে। তারপরে গোলানোটা হয়ে যাওয়ার পরে তাতে দিচ্ছি 2 চামচ গরম তেল আর একটু কালার দিচ্ছি, ইয়েলো ফুড কালার। সব কিছু আরও একবার ভালো মিশিয়ে নিয়ে আমি এবার ফ্রাই করব। ফ্রাই করার সময় দেখতে হবে তেলটা যেন খুব গরম থাকে, আর একটা ঝাঁঝরি হাতা নিয়ে তার মধ্যে এক হাতা করে বোঁদের ব্যাটারটা দেবে আর ওখানেই দাঁড়িয়ে থাকবে। মানে যেই ঝাঁঝরিটা দিয়ে তুমি দিচ্ছ সেই ঝাঁঝরিটা জানি কোনো নড়াচড়া না করে, তাহলে কিন্তু বোঁদেগুলো অ্যাকুরেট গোল গোল হবে না। বোঁদেটাতে বানানোর সময় কোনো রকম কোনো প্রেশার দেবে না ঝাঁঝরিটার মধ্যে, ঝাঁঝরিটা জাস্ট ধরে দাঁড়িয়ে থাকবে। এভাবে করে সবগুলো বোঁদে আমি ভেজে নিয়েছি। লো টু মিডিয়াম হিটে ভেজে নেবে। তারপর ওঠানোর সময় বোঁদেগুলো যখন ভাজা হয়ে যাবে তখন তেলের থেকে ওঠানোর সময় হাই হিটে করে দিয়ে উঠিয়ে নেবে। এ করে আমার সবগুলো বোঁদে ভাজা হয়ে গেছে। প্রায় সব বোঁদেগুলোই আমার ভাজা হয়ে গেছে। এক হাতা মতো যে ব্যাটার বেঁচে গেছে তার মধ্যে আমি রেড ফুড কালারটা মিশিয়ে নিচ্ছি। আসলে আমাদের এদিকে যেসব বোঁদেগুলো দোকানে বিক্রি হয় তার মধ্যে একটু লাল হলুদ মেশানো থাকে, তার জন্য আমি রেড ফুড কালারটা ইউজ করলাম। এর জন্য কিন্তু স্বাদের কোনোই তারতম্য হবে না। এবার আগের প্রসেসেই বোঁদেগুলোকে আমি ভেজে নেব। এক্ষেত্রে বলে রাখি, বোঁদেগুলো পারফেক্ট গোল গোল হওয়ার জন্য কিন্তু ঝাঁঝরিটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া খুবই জরুরি। একবার বোঁদেটা ছাড়ার পরে কিন্তু ভালো মতো মুছে নেবে, ভিজে ন্যাকড়া বা শুকনো ন্যাকড়া দিয়ে বা টাওয়েল দিয়ে মুছে নেওয়ার পরেই কিন্তু সেকেন্ড টাইম তোমরা ঢালবে। না হলে কিন্তু যদি আগের বেসন লেগে থাকে ঝাঁঝরির গায়ে তাহলে কিন্তু বোঁদেগুলো পারফেক্ট গোল গোল হবে না। তো চলো এবার তো আমাদের বোঁদে ভাজা হয়ে গেছে। এবার চিনি শিরাটা তৈরি করে নেই। 1 কাপ বেসনের বোঁদে তৈরি করার জন্য 1 কাপ চিনি আর 0.75 কাপ জল দিয়ে ভালো মতো জাল দিয়ে নিয়েছি। চিনিটাতে যখন একটু ফেনা ফেনা হয়ে যাবে তখনই আমি বোঁদেগুলো দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবো। বোঁদেগুলোকে রস খেয়ে দিয়ে টইটুম্বুর হওয়ার জন্য 15 থেকে 20 মিনিট সময় কিন্তু দিতেই হবে। 15-20 মিনিটের পরেই কিন্তু তোমরা বোঁদেটাকে সার্ভ করে দিতে পারো।
15-20 মিনিট পরে যখন ঢাকাটা খুলবে দেখতেই পারবে কিছুটা এরকম হয়ে যাবে, একদম ঝরঝরে বোঁদে। বিশ্বাস করো একদম দোকানের মতো ঝরঝরে হবে। তো প্লিজ একবার এই প্রসেসে বানিও, আর পরিমাপগুলো যেটা আমি বললাম সেটা অবশ্যই মনে রেখো, তাহলেই কিন্তু তোমাদের বোঁদে এরকম পারফেক্ট ঝরঝরে হবে। আর যদি কেউ এরকম নর্থ বেঙ্গল থেকে দেখে থাকো আর ঝরঝরে বোঁদে কেউ পছন্দ করে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর রসালো যে বোঁদেটা পাওয়া যায় সেই রেসিপিটা আমি অন্য এক সময় তোমাদের সাথে শেয়ার করব। এই ঝরঝরে বোঁদে রেসিপিটা কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্ট করে। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, একটু চাপ দিলেই কিন্তু ভেঙে যাবে। এত সুন্দর বোঁদে recipe সকলকে খাইও, আর সকলকে জানাই শুভ স্নান যাত্রা, জয় জগন্নাথ। আর কিছুদিন পরেই রথ, তো রথে দেখা হচ্ছে পুরীতে। আজকের মতো এ পর্যন্তই, বাই।